Hello guys, welcome to my channel Bithika's home kitchen. আজকে আমার recipe পুর ভরা আলু কারি। তো চলো আমি তোমাদের দেখাবো কী কী উপকরণ আমি নিয়েছি। প্রথমে দেখো আমি এখানে নিয়েছি চিংড়ি মাছ, সারিয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। নিয়েছি এখানে আলু, স্টপের আলু যেহেতু বানাবো, এই আলুটা কুড়িয়ে আমি রেখে দিয়েছি। একটা আমি তোমাদের কুড়িয়ে দেখাবো। আমি এখানে ছ সাতটা আলু নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, ধনেপাতা কুচি, কিশমিশ, এখানে নিয়েছি নারকেল বাটা, নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আছে। এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি ফোড়নের জন্য গোটা জিরে, আর গ্রেভির জন্য আমি নিয়েছি এখানে পেঁয়াজ, পেঁয়াজ কাঁচা লঙ্কা এখানে বাটা আছে। আর আমি এখান থেকেই আমি দুটোতে দেবো, আমি কারিতেও দেবো, আর পুরের জন্য যেটা আমি করবো সেটাতেও দেবো এখান থেকে। আর এখানে আলুটা কুড়িয়ে রেখেছি আমি, এই আলুটা তোমাদের একবার একটু কুড়িয়ে দেখাবো কীরকম করে কুড়িয়েছি আমি। দেখো প্রথমে এরকম চামচের পেছনটা দিয়ে এরকম করে নিয়ে এরকম করে আস্তে আস্তে কুড়িয়ে কুড়িয়ে নিতে হবে, এরকম গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে এটা আলুটা ভেতরে পুরটা চল বেরিয়ে যায় পুরোটাই। একটু আস্তে আস্তে করতে হবে, নাহলে ভেঙে যায়, আলুটা কেটে যাবে, চামচের ধারে আর ওই আলুটা কেটে যাবে। দেখো এরকম করে আমি দেখো পুরোটা করে নেবো আস্তে আস্তে করে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আলুটা ভেতরটা পাতলা করে দেবো, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো এরকম করে আমি করে দেবো। আর এটা ভালো করে আরও করবো আমি। আর এখানে দেখো আমি একদম পুড়িয়ে রেখেছি, দেখো পুরো পাতলা করে ভেতরটা পুরো একদম ফাঁকা হয়ে গেছে। দেখো এরকম করে আমি করবো। আর এই আলুটাও আমি ব্যবহার করব। তো চলো আমি এবার রান্নাটা শুরু করবো। দেখো আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছিলাম একটা বাটির মধ্যে। এবার আলুগুলো আমি দেখো সেদ্ধ হতে দেবো। এই দেখো সব আলুগুলো আমি সেদ্ধ হতে দেবো। দিয়ে দেবো একটু সামান্য নুন, একদম অল্প দেবো, বেশি দেবো না। এবার আমি এটা ভাপিয়ে নেব। দেখো আলুটা আমার ভাপা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নামিয়ে নেব। বেশি বেশি সেদ্ধ করবো না। এবার আমি এর মধ্যে কড়াইটা বসিয়ে দেবো। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা এবার আমি গরম হতে দেবো। দেখো এই আলুগুলো এবার আমি ভেজে নেব, সেদ্ধ হয়ে গেছে। এগুলো আমি হালকা করে ভেজে নেব। দেখো আমি আলুগুলো এরকম করে ভেজে নিয়েছি যেন আলুগুলো সেদ্ধ হয়ে যায়, এরকম করে ভাজতে হবে। আর এখানে আমি যে আলু যে কোড়ানো আলুটা রয়েছে এটাও আমি ভেজে নিয়েছি। এগুলো আমি সব পুরের মধ্যে দেবো। পুরের জন্য এবার আমি কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি। দেখো এবার দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। তারপর আমি দিয়ে মাছটা ছেড়ে দেবো। মাছটা আমি ছেড়ে দিলাম।
তো পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দেবো দেখো অল্প করে আদা বাটা, অল্প রসুন বাটা, এটা আমি গ্রেভিতে দেবো বাদ বাকিটা। দিয়ে দেবো আমি নারকেল বাটা, দিয়ে দেবো মশলাটা, দিয়ে দেবো কিশমিশটা, আর আমি দিয়ে দেবো এই কোড়ানো আলুটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এটা দিয়ে মশলাটা আমি পুরটা বানিয়ে নেবো। আর দিয়ে দেবো চিনি, অল্প করে অল্প করে চিনি দিয়ে দেবো। দেখো পুরটা আমার মোটামুটি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি ধনে পাতা কুচিটা। এবার আমি এটা নামিয়ে নেব। এটা আমার রেডি হয়ে গেছে পুরটা। এবার আমি গ্রেভিটা বসাবো। দেখো গ্রেভির জন্য আমি এখানে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা, গোটা জিরেটা। দেখো এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা আর টমেটোর পেস্টটা। দিয়ে দেবো নারকেল বাটাটা। নারকেল বাটা দিলে খুবই টেস্ট আসে খেতে, এটা ভীষণই ভালো লাগে। দিয়ে দেবো ওই আদা রসুনটা, বাদ বাকিটা রেখে দিয়েছিলাম। দিয়ে দেবো চিনি, মিষ্টিটা দিয়ে দিলাম। দিয়ে দেবো ওই গুঁড়ো মশলাটা, হলুদ, জিরে, লঙ্কা, ধনে, গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখো গ্রেভিটা কষা হতে হতে আমি এটা ঠান্ডা হয়ে গেছে পুরটা, আমি এবার ভরে নেবো। দেখো এর মধ্যে ভরে নেব, সুন্দর করে ভেতরে চেপে চেপে ভরে দেবো। দেখো এরকম করে ঠেসে ঠেসে ভরে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। এবার একটা ভরে নেবো।
এরকম করে সুন্দর করে ভরে নেব। দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো, সামান্য জল দেবো, বেশি দেবো না, একদম আলুটা একটুখানি ফোটার জন্য দেবো আমি। দেখো আমি সব কটা পুর ভরে রেখেছিলাম, দেখো সুন্দর করে। এবার আমি এগুলো আমি আলুগুলো দিয়ে দেবো। দেখো সুন্দর করে যেন বেরো না বেরিয়ে যায়, আস্তে আস্তে আমি এটা নাড়বো। দেখো সুন্দর করে আমি দিয়ে দিলাম। এটা আমি এপিট এপিট করে একটু ভাপিয়ে নেব, একটুখানি ফুটিয়ে নেব, তাহলে আমার এটা মোটামুটি রেডি হয়ে যাবে। এই এক পিঠ আমি দিয়ে দিলাম, আর এক পিঠ আমি পরে উল্টে দেবো। এটা হলে একটু ঢেকে দিলাম। দেখো এটা আমার হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিয়েছিলাম, দেখো এটা হয়ে গেছে। এটা আবার এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। দেখো আমার একটু পুর বেরোয়নি, দেখো এবং একদম হালকা আছে করতে হবে এটা। এই দেখো সুন্দর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এই আলুটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসটা বন্ধ করে দেবো। এটা আমার পুরোপুরি রেডি। দেখো পুর ভরা আলুর কারিটা আমার রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে। তোমরা একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখো, দেখবে ভীষণই ভালো হয় খেতে, খুব টেস্ট হয়। আর যদি recipe টা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।